একশ্রেণির অসাধু ব্যক্তিরা প্রলোভন দেখিয়ে বিপথে চালিত করছে পরীক্ষার্থীদের। মালদা জেলা সফরে গিয়ে মারাত্মক অভিযোগ করেছেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তার আরও দাবি, স্বচ্ছতা বজায় রাখতে পরীক্ষার্থীদের কাছে মোবাইল উদ্ধার হলেই সঙ্গে সঙ্গে তার পরীক্ষা বাতিল করা হচ্ছে।
অসাধু লোক ছাত্রছাত্রীদের প্রলোভন দিয়ে, প্রভোগ করে, বিপথে চালনা করে এগুলো করে। ছাত্রছাত্রীরা করেন, অভিভাবকরাও করেন। এটা শুধুমাত্র এই কিছু মধ্যিখানে থাকা লোক, যাদের উদ্দেশ্যটাই হচ্ছে অসাধু, তাদের ক্ষেত্রেই এটা দেখতে পাই আমরা।
উল্লেখ্য, প্রতিবারই মাধ্যমিক পরীক্ষার আগে এবং পরীক্ষা চলাকালীন জেলায় জেলায় গিয়ে পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন পর্ষদ সভাপতি। এবারও সেই কাজে জেলায় জেলায় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেছেন তিনি।